কৃষিপ্রেমী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসি ইনামুল কাকুর খামারে। আজকে আমরা জানবো মুরগিতে তার লাভ হচ্ছে নাকি লস হচ্ছে। আরও জানবো তিনি এই খামারটা কিভাবে পরিচালনা করতেছেন, কতগুলো মুরগি তিনি এখানে লালন পালন করতেছেন, কিভাবে পরিচর্যা করলে খামারে আরও বেশি লাভবান হওয়া যায় সেই বিষয়ে তার কাছ থেকে আমরা পরামর্শ নেব। এবং যারা নতুন খামারের উদ্যোগ নিচ্ছেন, নতুনরা কিভাবে শুরু করতে পারেন সে বিষয়েও আমরা ইনামুল ভাইয়ের কাছ থেকে জানব। আজকের এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো আছি।
আমরা তো দেখলাম আপনার এই বয়লার খামারটি খুব সুন্দর পরিবেশে আপনি লালন পালন করতেছেন। তা আপনার এই যাত্রাটা কবে থেকে শুরু করছেন?
আমি দুই হাজার বারো সাল থেকে।
দু হাজার বারো সাল থেকে এটা শুরু করছেন।
দুই হাজার বারো সাল থেকে।
তা এটা কি আপনি একবারেই অনেক মুরগি দিয়ে শুরু করছিলেন নাকি অল্প অল্প দিয়ে শুরু করছিলেন?
না, আমি ওই একবারে পাঁচশো মুরগি দিয়ে করছিলাম।
পাঁচশো মুরগি দিয়ে করছিলেন,
সেটা হচ্ছে আমার বাসায় বাসা।
বাসা থেকে শুরু করছিলেন আপনি। এখন তো মনে হয় বড় পরিসরে মানে মুরগি চাষ করতেছেন।
হ্যাঁ, বারোশো মতন আছে এখানে, বারোশো মতন, আর বাড়ি আছে পাঁচশো।
এখানে বারোশো মতন মুরগি, পাঁচশো। আমরা দেখি যে মানুষ বয়লার চাষ করতে চায় না, কারণ বয়লারে নাকি অনেক লস হয়ে যায়। তো আপনি এই যে বয়লার চাষ করতেছেন, তো আপনার কি অবস্থা?
আছি আল্লাহর রহমতে ভালোই আছি। অনেকদিন যাবৎ চাষ করি করি, সমস্যা তো বিশেষ একটা হয় না।
আপনার এখন খামারে কতগুলো মুরগি আছে?
এখন বারোশো মতন।
আপনার ওই মুরগির বয়স কত এখন?
এখন বয়স হচ্ছে আপনার মনে হয় তেইশ তেইশ দিন মনে হয়।
আর এই যে আপনি মনে করেন যে বয়লার চাষ করেন, তো এই চাষ করে কি বুঝতেছেন কি এ থেকে লাভ আছে নাকি লস আছে?
লাভ হচ্ছে, বাজার অনেকদিন যাবৎ ছিল না, তারপরেও এখন মনে হয় একটু বাজার ভালো, অনেকদিন যাবৎ করি
দেখতেছি যে মুরগি খুবই মানে দুরন্ত প্রকৃতির আর কি, খুবই দেখতেছি সুন্দর পরিবেশ। তা কিভাবে কি পরিচর্যা করতেছেন?
করি ভালোভাবে রাখার জন্য চেষ্টা করি। আর গরমের তাপমাত্রা, এখন তো গরমকাল, তো গরমের তাপমাত্রা সহানুভূতি করার জন্য তো অনেকটা চেষ্টা করা দিতেছি।
আমরা দেখতেছি যে এই রোদের ভিতরেও আপনার ভিতরে খুবই মানে তাপমাত্রাটা কম আছে, উপরে দেখতেছি খুব ভালো টিন দিছেন অ্যাডভেস্টারের। আর বিদ্যুৎ লাইনের কি অবস্থা আপনার?
বিদ্যুৎ লাইন বিদ্যুৎ লাইনও আছে, খুবই ভালো থাকে, মাঝে মাঝে অনেক দিন হয়তো দুই দুই একবার চলে যায়, হয়তো অনেক করে বিদ্যুৎ সমস্যা হয়।
আমার বিদ্যুতের একটু ঘাটতি আছে, যার কারণে আসলে মুরগি যেহেতু মানে।
আর আমি তো বয়লারের চাষ করি বেশি,
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে কোনো রোগ ব্যাধি কি হচ্ছে আপনার এখানে?
কম বেশি তো হয়।
কি কি ট্রিটমেন্ট দেন এখানে?
বিভিন্ন ধরনের যে প্রাণীকে তাদের আমরা
কোন ফিড খাদ্য দেন?
আমরা এই আমান ফিট আমান ফিট চালাই। এগুলো এগুলো হচ্ছে এগুলো চালাই আমান ফিট।
এটা এটা কি মোটামুটি সাশ্রয় হয় আপনার এটা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো ফিট যেটা হয়। এক একজন এক একজন এক একটা ফিট ব্যবহার করে, আমরা আমান আমানটাই চালাই আজ লাগাতো পাঁচ বছর পাঁচ বছর।
একটা বলে দেন। পাঁচ বছর। আচ্ছা আচ্ছা। আপনার এই যে মুরগি চাষ করতেছেন তো সেই দুই হাজার বারো সাল থেকে, তাই এই যে মুরগি চাষ করতেছেন এরপরে তো আপনার দেখা যাচ্ছে ফ্যামিলি নির্ভর, তো আপনার কি অবস্থা কি?
হ্যাঁ, আমি আর আর পাশে আর কিছু পাশাপাশি হয়তো একটু কৃষি কাজ কাম করা পড়ে নিজের খাতে। আসলে আমার এই পরিবারটা আছে এরপরে নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা, এখান থেকে মনে করেন যে একটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকু, আমরা এতক্ষণ সময় আপনাদের এই খামার পরিদর্শন করলাম, মুরগি বিলাস আপনার সময় তো নষ্ট করলাম আর কি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
জি।
আমরা দোয়া করি যাতে
না না না, কোনো সমস্যা না, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
আমরা দোয়া করি যাতে আপনার এই খামারটা আরও ভালোভাবে চলুক এবং আপনি যাতে সামনে আরও এগিয়ে যেতে পারেন, সেই দোয়া রইল। আর আপনার হচ্ছে আমরা আগামীতে ইনশাল্লাহ আবার আসবো, তো দেখি চেষ্টা করবো আপনি আমাদের একটু সময় দিয়ে নেবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।